أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত আজকে জেলা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত কাউন্সিলর শপথ অনুষ্ঠানের উপস্থিতবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শুরুতে মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের মতো কিছু নগণ্য ব্যক্তিকে একটা মহতী অনুষ্ঠানের মধ্যে বসার তৌফিক দান করেছেন। আমি বেশি সময় নেব না, 2-1 মিনিটের মধ্যে আমি শেষ করব। শুরুতেই পবিত্র কোরআন থেকে উনি তেলাওয়াত করেছেন একজন, সেখানে উনি বলেছেন, "قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتعز من تشاء وتذل من تشاء." এখানে আমরা এই হাউসের আরেকটা হাউস ছিল, যেটা আমাদের এরশাদ ভাই বলেছেন, সেখানে আমরা এই সংগঠনটা করেছিলাম স্বতঃস্ফূর্তভাবে, অনেক সম্মানের সহিত। তাহলে সেখানে অনেক সম্মানিত ব্যক্তিরা ছিল। আজকে আমি সে মঞ্চে তাদেরকে দেখতেছি না, সে সম্মানটুকু তাদের এখন নেই। কারণ সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্মান নেওয়ার মালিকও আল্লাহ। সম্মানটুকু রাখতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, মানব জাতিকে ভালোবাসতে হয়, ব্যবহার ভালো করতে হয়, তার যে নৈতিকতা আছে সেটা ভালো করতে হয়। এমনিতে মানুষের নেতা হওয়া যায় না, এমনিতে মানুষের সম্মানিত হওয়া যায় না। যে আমিত্ববোধ করে, আমি আমি জানে, আমি ছাড়া আর কেউ নাই, আমি সামনে, আমার পিছনে সব, এই কথাটা যিনি মনে করবে, তার সম্মান এই পৃথিবীতে থাকবে না। আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। তাই আমি সম্মানিত সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আসলে আপনারা জানেন, এই সাংবাদিক জগতের মধ্যে শুধুমাত্র কিঞ্চিৎ পরিমাণ যদি ভুল হয়ে যায়, তাহলে সবাই ইঙ্গিত করে দেখায়। কেননা ইঙ্গিত করে দেখায়? সাংবাদিকদেরকে মানুষ সম্মানিত মানুষ হিসাবে গণ্য করে। এই বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, তাদের বিরুদ্ধে মানুষ কেউ কিছু বলে না, কারণ তারা চোর, তারা ডাকাত, তারা লুটেরাজ। সাংবাদিকরা হচ্ছে আদর্শ মানুষ। তাও কোথায় গিয়ে যদি এই পাহাড়ের মধ্যে, আমার জায়গা নেই, আমি পাহাড়ের মধ্যে একটা ঘর করেছি, হাজার হাজার মানুষ দখলবাজ আছে, তাদেরকে কিছু বলে না। আমার ঘর নেই, আমি পাহাড়ের মধ্যে একটা ঘর করেছি, সবাই বলে সাংবাদিক নিজেই পাহাড় কাটে, সেটা উদ্দেশ্য করে তারা দেখায়। যদি কেউ আমাকে সম্মানিত করে সামান্য জিনিস, তাহলে বলে <clears throat> উনি ধান্দাবাজ, উনি টাকা নেয়। কিন্তু হাজার হাজার কোটি টাকা লুট হয়ে গেছে, সেদিকে মানুষ যায় না। তার কারণ হচ্ছে সাংবাদিকদেরকে মানুষ আদর্শ মানব হিসাবে, আদর্শ মানুষ হিসাবে এই বাংলার জনগণ, বিশ্বের জনগণ তারা বেছে নিয়েছে। তাই সবাইকে আকুল আবেদন জানাবো, আজকের এই মহতী অনুষ্ঠান, কাউন্সিল শপথ অনুষ্ঠানে যারাই দায়িত্বের মধ্যে আসবেন, তারা সততার সহিত, আদর্শের সহিত, মানবতার সহিত একে অপরের কাছে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে আমরা এই কক্সবাজার জেলা প্রেস ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।